সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আমাদের এই যে পেজ, যেটা হচ্ছে B-Positive এবং B-Positive YouTube channel, এই দুই জায়গাতে আমরা কিন্তু রেগুলারলি দেখা যাচ্ছে যে স্বাস্থ্য সচেতনতামূলক এবং ওষুধ সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু রেগুলার আপলোড করে যাচ্ছি। তো সেই ভিডিওগুলো দেখে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা করছেন, কিন্তু সকলের প্রশ্নের সঠিক উত্তর সঠিক সময়ে দেওয়া হচ্ছে না। তার একটা কারণ হচ্ছে সময় স্বল্পতা। তো এখন অনেকে আমাদেরকে দেখা যাচ্ছে যে একটু নেগেটিভিটি ভাবে ছড়াচ্ছেন বা নেগেটিভভাবে নিচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন আমার এই পেজটাতে ভিতরে প্রতিদিন প্রায় 1000-এর মতো কমেন্টের মতো আসে এবং সরি 1000-এর মতো কিন্তু ইনবক্সে অনেকেই নক করতেছে, মানে অ্যাভারেজে বললাম।
2 লক্ষেরও উপর ফলো।
কিন্তু সেই 1000 লোকের আসলে কমেন্টে রিপ্লাই দেওয়া আমার একার পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। সেটা আমার জায়গায় যদি আপনারাও থাকতেন ঠিক সেরকমই কিন্তু আপনাদের বেলায় হতো। তো সেই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি, সরি বলতেছি আপনাদেরকে, কারণ এটা আমার কাঙ্ক্ষিত না, অনাকাঙ্ক্ষিতভাবে এটা দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে সময় স্বল্পতা। তো দেখা যাচ্ছে যে ভিডিওগুলো আমরা দিচ্ছি সেই ভিডিওগুলোতে আপনারা যদি পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। সেই বিষয়টা নিয়ে আপনাদের কিন্তু আর প্রশ্ন করা লাগবে না বলে আমি মনে করতেছি। কিন্তু দেখা যায় আপনারা হয়তো বা 1 মিনিট, 2 মিনিট, একটা 5 মিনিট, 7 মিনিটের ভিডিও আপনারা 2 মিনিট, 1.5 মিনিট, 1 মিনিট দেখে তারপর দেখা যায় সেটা আপনারা স্কিপ করে চলে যান। যার দরুন যে সমস্যাটা হয়, দেখা যায় যে ভিডিওর যে মূল টপিকগুলো, মূল বিষয়গুলো, মূলত আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি প্রথমে শুরুর দিকে কিন্তু ইন্টারেস্টিং বিষয়গুলো আমরা বলি না, শেষের দিকে বলি। তার একটা কারণ হচ্ছে যে আমাদের ভিডিওটা যদি একটু রিচ না পায় সেক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা রয়েছে সেটা আপনারা নিজেরাও বুঝেন, যে এখান থেকে বিজ্ঞাপনের মাধ্যমে কিছু আর্নিং করা যায়, তো সেই আর্নিংটা কিন্তু বন্ধ থাকে। তো এটাই হচ্ছে মূল কারণ। তো সেই জন্যই দেখবেন যে সব কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও শেষ অংশে যে তারা তাদের মূল টপিকটার উপরে কথাবার্তা বলে। তো অনেকেই ভাবেন যে শুধু শুধু বক বক করছিস বেটা, শুধু শুধু এই বলছিস, বা আপনি ভাই শুধু বেশি বেশি কথা বলেন, তো অনেকে এই ধরনের মন্তব্য করেন। তো আমি বলবো কি, দেখেন ওষুধ এমন একটা ইম্পর্টেন্ট জিনিস বা ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনাকে কিন্তু বিস্তারিত জানতে হবে। তো আমি যতই বকবক আপনার কাছে মনে হোক না কেন বা এই কথাগুলো আপনার কাছে যদি ভালো নাও লাগে, তারপরে কিন্তু দেখা যায় আমরা অনেক সময় তো অনেকভাবে নষ্ট করি, তাই না? কিন্তু সেক্ষেত্রে আমরা বিনোদনের ক্ষেত্রে দেখা যায় যে পরিমাণ সময় নষ্ট করি, আমরা শিক্ষাগুলো মূলক বিষয়গুলোতে কিন্তু সেই পরিমাণ আমাদের কিন্তু অ্যাটিটিউড থাকে না। তো সেই জন্য বলবো যে আপনারা যদি একটু মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম কিন্তু 3 মিনিট বা 3.5 মিনিট, 4 মিনিট এর ভিতরে সীমাবদ্ধ থাকে। সেক্ষেত্রে যদি আপনারা একটু ধৈর্য সহকারে এই 4 মিনিটের ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সেই যে বিষয়টার উপর কথা বললাম বা যে প্রোডাক্টের উপর রিভিউটা করলাম সেই সম্পর্কে কিন্তু আপনার আর জানার কিছু থাকবে না। আমি বোধ করি যে যা কিছু জানার সকল কিছু কিন্তু সেখানে আপনি জানতে পারবেন।
তো সেই জন্য একটু ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওগুলো দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যেই আমাদের সাথে আছেন, যারা আমাদেরকে ফলো করেছেন বা আমাদের ভিডিওগুলোতে সাপোর্ট করতেছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বলতে চাই যে আপনারা যারা রিপ্লাইগুলো পাচ্ছেন না, তাদের আবারও আবারও সরি বলতেছি। আর অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকুন বা আপনারা ইনবক্সে মেসেজ করতে থাকুন। সময় সুযোগে দেখবেন যে হয়তো আপনার মেসেজের রিপ্লাইটাও চলে আসবে। আর নেক্সট টাইম আমরা যে জিনিসটা করব, আপনাদের যে কমেন্ট আছে সেই কমেন্ট থেকে বাছাই করে যে কমেন্টগুলো মানে আলোচনার যোগ্য বা যে কমেন্টগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে, সেই কমেন্টের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য বলতেছি যে আপনারা কমেন্টগুলো করেন, আর কমেন্টগুলো একটু শর্টলি করার চেষ্টা করবেন, কারণ অনেক লম্বা কমেন্টগুলো কিন্তু পড়তে গেলে একটু প্রবলেম, সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু শর্টলি কমেন্টগুলো করেন, তাহলে কিন্তু পড়তে সুবিধা হয় এবং চোখেও পড়ে। মানে অ্যাট্রাকটিভ বিষয়টা, যে বিষয়টা স্পেসিফিকভাবে আপনি জানতে চান, ঠিক সেই বিষয়টা যদি প্রশ্ন করেন তাহলে বিষয়টা ভালো হয়। আর যারা দেখা যায় বিভিন্ন রোগ সম্পর্কে জানতে চান, তাদেরকে বলবো আপনারা পূর্বে কী ধরনের ওষুধপত্র খেয়েছেন বা ওষুধের দাম সম্পর্কে আপনারা জানতে চান, সেক্ষেত্রে স্পেসিফিকভাবে ওষুধের নামটা আপনারা মেনশন করে দিবেন। তো আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।